আজকে যেটা দেখাবো, যেটাকে আমরা বলি জলদাগি ইট, রেন স্পট। আমি সামনে থেকে দেখাচ্ছি, যেহেতু শীত পড়ার আগে একটা বৃষ্টি হয় এবং সেই বৃষ্টিতে ইটভাটার খুবই ক্ষতি হয়। দেখতে পাচ্ছেন যে ইটের খেওয়ালগুলো ছিল এই বৃষ্টিতে ভিজে, যেহেতু আবহাওয়া এই কারণে সমস্ত ইটগুলো পড়ে গেছে এবং ঠান্ডার আগে বৃষ্টিটা হয়, যদিও চিমনির দিকে তাকালেও দেখতে পারবেন একদম সাদা ধুয়ো। এই হচ্ছে একদম, যদি তাকান দেখুন ফেটেও গেছে, আর ছোট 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 জলের স্পট আছে। এই দেখুন, একদম ছোট ছোট জলের স্পট। এটাকে আমরা জলদাগি ইট বলি। যারা ইট কিনতে আসবেন, ইটটা যখন পোড়ানো হবে ভাববেন না যে ইটটা খারাপ। যেখান থেকে আপনি কিনবেন, এই ইটটার একটা উপকারিতা হচ্ছে এই যে স্পটগুলো রয়েছে, এতে সিমেন্ট বালি কিন্তু খুব সুন্দর আটকে থাকে এবং এর লংজিভিটি অনেকটাই, এটা খুব ভালো। কিছু করার নেই, বৃষ্টিতে এটা হবেই। প্রায় 1-2 লাখ ইট এইভাবেই জলদাগি হয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন। Tony brickfield, Kalyani.